প্রচন্ড তাপের কারণে নাভি পর্যন্ত বেরিয়ে যাবে। আর আল্লাহকে বলবে, আল্লাহ তাড়াতাড়ি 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 বিচার আদালত শেষ করো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো আল্লাহ। রব্বুল আলামিন সেদিন বিচার আদালত কায়েম করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জিলজালের ভিতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা যাররা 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 হিসাব করবে, ভালো আমল হিসাব করবে, খারাপ আমল হিসাব করবে।
লিটনেরটা বাইর করেন তো, এটা হয় না।
ভালো আমল যাররা কাকে বলা হয়? যাররা বলা হয় একটা বালুকে সত্তরটা টুকরা করলে যেরকম করে ছোট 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 ময়লা আবর্জনার মতন হবে, এটাকে যাররা বলা হয়।
মন খুললে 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 সারেন সারেন সারেন।
আরো সহজ ভাষায় বলি, আমরা যখন সূর্যটা প্রচন্ড রৌদ্র নিয়ে উঠি, আমাদের ঘরের ভেন্টিলেটর ফাঁক দিয়া সূর্যের আলোটা যখন আমাদের ঘরে আসে, এই চিকন আলোর ভিতরে তাকায় দেখবেন ছোট ছোট ময়লা আবর্জনা দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, এটাকে বলা হয় যাররা। কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহ পাক যাররা যাররা মানুষের আমলনামা হিসাব করবে। আপনি একজনকে কথার দ্বারা সহযোগিতা করেছেন, সেটা হবে যাররা। আপনি একজনকে কাজের দ্বারা সহযোগিতা করেন, সেটা হবে যাররা। আপনি একজনকে টাকা অর্থ করে দিয়ে সহযোগিতা করলেন, সেটা হবে যাররা। আপনি একজন আগন্তুককে রাস্তা দেখালেন, সেটা হবে যাররা। আপনার কোন ভালো আমল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু উঠায় দিলেন, সেটা হবে যাররা। এই মুসলমান মুমিনরা খেয়াল করো, সেদিন যাররা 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 আমলনামা হিসাব করা হবে। আমলনামা হিসাব করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক দলের আমলনামা হিসাব করে ডান হাতে দিবে। ডান হাতে আমলনামা দেওয়ার পর তাদের আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। তারা বলবে, আল্লাহ, দুনিয়াতে উলামায়ে কেরামের জবান থেকে শুনেছিলাম ডান হাতে আমলনামা পাইলে তোমার জান্নাতে যাওয়া যায়। একদল ডানপন্থী হবে, ফেরেশতারা সামনে থেকে এসে আমলনামা ডান হাতে দেবে। আমলনামা ডান হাতে দেওয়ার পর তারা আনন্দ করবে আর উল্লাস করবে, বলবে, আল্লাহ আমাকে তুমি জান্নাত দিয়েছো, আনন্দে আত্মহারা হয়ে যাবে। আরেক দল মানুষের আমলনামা হিসাব করার পর মিজানের পাল্লায় ওজন দেওয়ার পর দেখবে নেকের পাল্লাটা হালকা হয়ে গেল, বদ আমলের পাল্লা ভারী হয়ে গেল। নেক আমল যেরকম করে জাররা জাররা হিসাব করা হবে, বদ আমল জাররা জাররা হিসাব করা হবে। আল্লাহ পাক সূরাতুল জিলজালের শেষ আয়াতের ভিতরে বলে, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই মুসলমান মিরপুর এলাকার যুবক মুরব্বী পর্দার আম্মা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে বদ আমল আল্লাহ তাআলা যা আকাম কুকাম আছে সব কিছু আমলনামার মধ্যে উঠিয়ে দেওয়া হবে। আমলনামার মধ্যে যাররা যাররা বদ আমল হিসাব করার পর বাম হাতে এক দলের আমলনামা দেওয়া হবে। আমলনামা বাম হাতে দেওয়ার পর তারা বলবে, আল্লাহ এই আমলনামা আমার নয়। খেয়াল করেন, তারা বলবে আল্লাহ এই আমলনামা আমার নয়, এই আমলনামা আমার নয়। কারণ দুনিয়াতে এমন কিছু ছাপাবাজ আছে যাদের কাজে হলো ছাপাবাজি করে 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 চলা, অপরাধ করে এই অপরাধটারে ঢাকা দেওয়া, অপরাধ করে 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 পয়সা দিয়ে অপরাধটা ঢাইকা ফেলা। এই মুসলমান উম্মতেরা শোনো, কিয়ামতের ময়দানে সেদিন ঘুষ চলবে না, ঢাকা চলবে না। সেদিন কিয়ামতের ময়দানে একদল মানুষ চিন্তা করবে, দুনিয়াতে নইলে সই বানিয়ে চলে আসছি, মিথ্যা কথা বলে আসছি, আজকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় একটা মিথ্যা কথা বলে দেখি বাঁচা যায় কিনা। এই নবীর উম্মতের দল, যুবক মুরব্বী পর্দার অন্তর আম্মা জানারা, কিয়ামতের ময়দানে বামপন্থী যারা হবে, আমলনামা বাম হাতে দেওয়ার পর তারা আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ এই আমলনামা আমার নয়। আল্লাহ বলবেন তুমি অস্বীকার করতেছো? বলে হ্যাঁ। আল্লাহ বলবেন শুধু আমলনামা একটা কপি তোমারে দিছি, একটা কপি দিলাম, এই আমলনামার আরেকটা কপি কিন্তু আমার হাতে আছে। এর নবীর উম্মতের দল আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আমাদের সঙ্গে আছে না নাই? দুজন ফেরেশতাকে ডাক দেবে, একটা আমলনামা বদ আমলের ভোগ তার হাতে দেবে, আরেকটা কপি কিয়ামতের ময়দানে কিরামান কাতিবিনের কাছ থেকে নেওয়া হবে। কিরামান কাতিবিনের কাছ থেকে বদ আমল নেওয়া বলবে, দেখো তুমি যে অস্বীকার করতেছো আমলনামা তোমার নয়, দ্বিতীয় আরেকটা কপি বের করে দিলাম। এই আমলনামার দিকে তাকিয়ে দেখবে সব লেখা আছে, রাত্রে কি করছি, দিনে কি করছি, আলোতে কি করছি, অন্ধকারে কি করলাম, দরজা বন্ধ করে কি করলাম, রাতের অন্ধকারে কি করলাম, চিপার গলির ভিতরে কি করলাম, সব লেখা। বলবে আল্লাহ, তখন অস্বীকার করবে আমার নয়, আমার নয়, আমার নয়, মিথ্যা বলবে, মিথ্যা বলবে। আল্লাহ বলবে কেবল দুইটা দলিল দিলাম, আরো দলিল চাও আমার কাছে আছে। এই নবীর উম্মতের দল খেয়াল করো, যুবক মুরব্বী পর্দা আম্মা জানারা, আল্লাহ তাআলা জবানকে আদেশ দিয়ে বলবে জবান বন্ধ হয়ে যাও, দুই ঠোঁট বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবেন গোলাপ উপরের দিকে তাকা, উপরের দিকে তাকানো হবে। উপরের দিকে তাকানোর পর আল্লাহ তাআলা আমাদের গলার নিচে ছোট্ট একটা হাড্ডির ব্যবস্থা করেছে। এটা হাড্ডি মনে করলে চলবে না, এটা হলো আল্লাহর দেওয়া একটা মেমোরি কার্ড। মেমোরি কার্ড যেমন করে একটা মেমোরির ভিতরে বহু তথ্য রাখা সম্ভব, একটা পেন ড্রাইভের ভিতরে বহু তথ্য রাখা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ আমরা এই যে মুঠোফোনের মধ্যে যে কথা বলি, এখান থেকে কথা বলে ওই পারের মানুষটা শুনে, এই কথাটা কিন্তু একটা অফিস হয়ে তার কাছে ট্রান্সফার হয়। আমাদের কল লিস্ট, আমাদের কি বলছি, কথা বলছি, সব কিন্তু যে মুঠোফোন আবিষ্কার করেছে গভর্নমেন্টের কাছে কিন্তু রয়েছে। এই নবীর উম্মতের দল খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মেমোরি সেটিং করলেন। আল্লাহ তাআলা বলেন যা বলো যা করো, আমি আল্লাহ রেকর্ডিং করার জন্য একটা মেমোরি কার্ডের ব্যবস্থা করলাম। এই নবীর উম্মতের দল, এই মেমোরিটা হলো আমাদের গলার যে রকেট আছে, যেটা আমরা হাড্ডি মনে করি, হাড্ডি নয়। আল্লাহ তাআলা বদ আমলের আরেকটা কপি এই জায়গা থেকে কিয়ামতের ময়দানে বের করবে। কিয়ামতের ময়দানে বের করে বামপন্থীর সামনে যখন ওপেন করবে তখন বলবে আল্লাহ আমলনামা আমার নয়। আল্লাহ বলবেন এখন অস্বীকার করতেছে? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা বলবেন দেখো এখনো তুমি অস্বীকার করতেছো, আমলনামা তোমার নয়, তবে আমার কাছে আরো দলিল আছে, আমার কাছে আরো দলিল আছে। বলে আল্লাহ কি দলিল তোমার কাছে আছে? আল্লাহ বলবেন তোমার সব আমলনামার কপি আমার সামনে রাখো। আমলনামার কপি সামনে রাখা হবে। কপিগুলি সামনে রাখার পর আল্লাহ তাআলা বলবে তোমার হাতে ফিঙ্গারপ্রিন্ট প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় দেওয়া আছে। ধরে বলুন আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট হাতের আছে না নাই? এই যে আমার এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট শাহাদাত আঙ্গুলের সঙ্গে মিলে না, শাহাদাত আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট কনিষ্ঠ আঙ্গুলের সঙ্গে মিলে না। প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট আছে। দেখেন এখন তথ্য প্রযুক্তি ফিঙ্গারপ্রিন্টের খুব গুরুত্ব আরোপ করেছে। প্রিয় ভাইয়ের আমার, আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট আপনার সঙ্গে মিলে না, আপনার ফিঙ্গারপ্রিন্ট আমার সঙ্গে মিলে না। বর্তমান বিজ্ঞান ফিঙ্গারপ্রিন্টের এত গুরুত্ব দিয়েছে, এই ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সৃষ্টির পর থেকেই ছিল। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ছিল শুধু হাতের ফিঙ্গারপ্রিন্ট নয়, আমাদের আই ফিঙ্গারের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে ছিল। প্রিয় ভাই আমার, বর্তমানে পাসপোর্ট করতে গেলে হাতের ফিঙ্গারপ্রিন্ট যেমন দিতে হয়, ঠিক আই ফিঙ্গারও দিতে হয়। অনেক মানুষ I finger কি জানে না। প্রিয় ভাই আমার, I finger হলে তারা পাসপোর্ট করতে যান, আমাদের সামনে একটা ডিভাইস, যিনি কম্পিউটারে কাজ করেন তিনি আমাদের সামনে ধরতে বলেন। আগে একটা সময় ছিল একজনের পাসপোর্ট দিয়ে আরেকজন গলা লাগায় বিদেশ যাওয়ার সুযোগ ছিল, যেটাকে গলা কাটা ভিসা বলা হতো, গলা কাটা পাসপোর্ট বলা হতো। বর্তমান সময় কিন্তু এই সিস্টেম আর নাই। এখন আপনি এয়ারপোর্টে ইমিগ্রেশনে যাবেন তো পাসপোর্ট দিবেন, আপনার পুরো ডাটা বের হয়ে আসবে, আসবে সাইবার আপনার পুরো ডাটা বের হয়ে আসবে। ঠিক প্রিয় ভাই আমার, ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব যেরকম আছে, আই ফিঙ্গারের গুরুত্ব আছে। I finger হলো চকের ফিঙ্গার। দেখেন আল্লাহ তাআলা এই যে আমাদের চক দিছে, খেয়াল করেন, চকটার হেফাজতের জন্য আল্লাহ তাআলা একটা কুদরতি শাটার দিছে। দুনিয়ার দোকানের শাটার যদি তালা খুলে সকালবেলা খুলতে যায় তো উপর উঠে গেলে cat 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 করে উপর উঠে, আবার নিচে নামাইতে গেলে cat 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 করে নিচে নামে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনার এমন একটা শাটার দিছে, দৈনিক কতবার নিচে নামাইতেছেন উপরে নিতেছেন, কোন আওয়াজ হয়? বলেন তো আল্লাহু আকবার। যদি আওয়াজ হইতো আমাদের পাশে কেউ থাকতে পারতো না, বিরক্ত বোধ হইতো। আমরা নিজেরাই বলতাম আল্লাহ এটা কেড়ে দিছিল, আমরা নিজেরাই বলতাম। দেখেনি চোখের পর্দার নিচে আল্লাহ তাআলা সাদা একটা আবরণ আমাদের রয়েছে, সাদা আবরণের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা কুদরতি পানির ব্যবস্থা করছে। আমরা অনেক সময় মোটর বাইকে যাই, স্পিডে হাঁটি, সাইকেল চালাই, ছোট্ট একটা পোকা আমাদের চকে আসে। খেয়াল করেন, এই চকের এই পাতলা অংশতে যদি এই পিচ্ছিল পানিটা না থাকতো এক বর্ণনায় আসছে, তাহলে আমাদের চক নষ্ট হয়ে যেত। এই যে ময়লাটা পড়ার সঙ্গে সঙ্গে আমরা একটা ঘষা দিই, ঘষা দিলে একটু পানি বের হয়, পানিটা বের হইলে এই যে ময়লাটা চকে পড়ছে, পোকা পড়ছে, পোকাটা চকের এক কর্নারে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সুবিধার জন্য এই পানিটার ব্যবস্থা চকে করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে কালো মণি, কালো মণির ভিতরে আপনারা আয়নার সামনে গিয়ে তাকায় দেখবেন আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা আরবি অক্ষরের মতন কি যেন দেখা যায়, এটাকে বলা হয় I finger. Passport নিতে গেলে I finger দেওয়া হয়। তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, এই প্রত্যেকটা বদ আমলের পৃষ্ঠে তোমার ফিঙ্গারপ্রিন্ট ছাপ দাও। ফিঙ্গারপ্রিন্ট ছাপ দিবে, আমল বদ আমল মিলে যাবে। তখন বলবে আল্লাহ, হ্যাঁ এই আমল নামা আমার। আল্লাহ বলবেন যাও জাহান্নামে যাও। প্রিয় ভাই আমার, জাহান্নামের আগুন সেদিন সহ্য করতে পারবেন না। কিয়ামতের ময়দানে যখন হিসাব কিতাব শেষ, ডানপন্থী যারা হবে তারা জান্নাতি, আর বামপন্থী যারা হবে জাহান্নামী। জান্নাতে যারা যাবে আয় তাদের কি আনন্দ, আর জাহান্নামে যারা যাবে এদের কি ক্রন্দন। কারণ জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাসূল বলেন, জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে রাসূলের সাহাবী আবু হুরায়রা বলেন, জাহান্নামের আগুনটা এতটাই ভয়াবহ হবে, দুনিয়ার আগুন তো লাগলে ফায়ার সার্ভিস তৎক্ষণাৎ খবর দিয়ে নিভাইতে আসে। যখন আমরা পাশে থাকি সবাই মিলে পানি ছিটায়, বালি দেয়, তখন আগুন নিভে যায়, নিয়ন্ত্রণে আসে। কিন্তু জাহান্নামের আগুন নিভানোর মতো কোন মানুষ থাকবে না দোস্ত, কোন মানুষ থাকবে না। জাহান্নামের আগুনটা শরীরের একটা অঙ্গে লাগলে কলিজা পোড়া দুর্গন্ধ বের হয়ে যাবে। সেদিন বুঝে আসবে কেন জিন্দেগি কাজে লাগাইলাম না। প্রিয় ভাই আমার, এই কারণে কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে। আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম দ্বারা যে হিসাবটা দিতে হবে, রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম দাঁড়ায় নামাজের হিসাব দিতে হবে। কিন্তু আজকে এই নামাজের গুরুত্ব আমাদের কাছে নাই। আজকে মসজিদের মিনার থেকে আযান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, দুনিয়ার কাজ বড় নয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আগাও। কিন্তু আমি আপনি কল্যাণ তালাশ করি চাকরির ভিতরে, আমি আপনি কল্যাণ তালাশ করি সিএনজি, অটো রিক্সা, ব্যবসা বাণিজ্যের ভিতরে, কল্যাণ দেওয়ালা একমাত্র কেউ? জোরে বলেন কে? কিন্তু আল্লাহর কদর।
সিজদা দিতে আসি না। অনেক মানুষ আছে আজান শুনছে, মসজিদের পাশ দিয়া যায়, নামাজের গরজ নাই। দেখেন কিয়ামতের ময়দানে নামাজের হিসাব দিতে হবে। এই যে দুনিয়া নিয়ে ব্যস্ত পেরেশান, এই দুনিয়া আজ আছে কত কাল থাকবে না। যাদের সেটেলমেন্টের চিন্তা করে করে আপনার আখিরাতের সেটেলমেন্টের কথা বলে গেলে দেখেন বিবি, ছেলে, মেয়ে, আপন আত্মীয় স্বজন যারাই আছে সবাই আমাকে আপনাকে মহব্বত করে কেবলমাত্র শুধুমাত্র একটা জিনিসের কারণে, সেটা হলো দেহ পিঞ্জিরার ভিতরে প্রাণবায়ু আছে। প্রাণবায়ুটা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত বিবির কাছে দামি স্বামী, মেয়ে ছেলে মেয়ের কাছে দামি বাবা। যখন প্রাণবায়ুটা বের হয়ে যাবে, বাপ যুবক, প্রাণবায়ুটা যখন বের হয়ে যাবে, যে বিবির সঙ্গে চল্লিশ বছর কাটাইলেন, বিবি বলবে না আমার স্বামীকে আরো আধা ঘন্টা রেখে দাও, বরঞ্চ যেই খাটে চল্লিশ বছর কাটাইছেন, যেই রুমে কাটাইছেন, এই রুমে রাত্রের বেলা বিবি সন্তান যাইতে ভয় করে। যদি বলুন ঠিক কিনা? ভয় করে যায় না, দরজা আবদ্ধ করে রাখে। মৃত্যু যখন চলে আসে, আপন আত্মীয় স্বজন এই কয়েক মিনিটের ভিতরে আমাদেরকে
হ্যাঁ, তো লাগাইছি, এটা তো লাগাইছি মিক্সার দিয়া,
পৃথিবীর বাড়ি থেকে বিদায় করার জন্য প্রস্তুতি আরম্ভ করে।
কিন্তু এই জন্য
এই নবীর উম্মতের দল যুবক মুরব্বী পর্দার অন্তর আম্মা জানারা, মনকে বোঝাও হেমন, যখন আমার রূহটা বের হয়ে যাবে, যে বিবির সঙ্গে পঞ্চাশ বছর কাটাইলাম, যার সেটেলমেন্টের চিন্তা করে করে আমার আখিরাতের কথা বলে গেলাম, বিবিও বলবে না রেখে দাও, সন্তান বলবে না রেখে দাও। আপন আত্মীয় স্বজন আসার পর জানাজার একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করা হবে, মসজিদে ইলান হবে, কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ আনার জন্য, কেউ যাবে কাফনের দোকানে কাফন আনার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য। এমন করে যার যার দায়িত্বগুলি বন্টন হয়ে যাবে। কেউ যাবে চুলায় আগুন ধরিয়ে দেওয়ার জন্য, কেউ গরম পানি ডিক্সি করবে। এমন করে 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 সবাই যার যার দায়িত্ব বুঝে আমাকে আপনাকে কাফনে মোড়াবে। কাফনে মোড়ানোর পর আমাকে আপনাকে দুনিয়া থেকে বিদায় করবে। কেউ আপন নয়, কেউ আপন নয়। যাদের আখিরাতের সেটেলমেন্টের চিন্তা আমাকে করতে হবে, এদের দুনিয়ার সেটেলমেন্টের চিন্তা করলাম, এরা আমার আপন নয়। আমার আপন আপনার একমাত্র নেক আমল। আমার আপন হবে আমার আখিরাত, আমার আপন হবে আমার নেক আমল। নেক আমল যারা নিয়ে যাবে দুনিয়া থেকে আখিরাতের সেটেলমেন্টের চিন্তা করে, রাহমাতাল লিল আলামিন বলে, তারা হলো দুনিয়া থেকে সবচেয়ে ভালো বুদ্ধিমান। যারা আখিরাতের চিন্তা করে তারা হলো বুদ্ধিমান, আর বোকা হলো তারা দুনিয়ার সবকিছু বুঝলো, সব বুঝলো, কিন্তু নিজের আখিরাতে গুছাইলো না, সে হলো সবচেয়ে বড় বোকা। এই নবীর উম্মতের দল এই কারণে এই কারণে রাহমাতাল লিল আলামিন বলে, এই যে তোমরা উত্তম মানুষ বলো, উত্তম মানুষ বলো, উত্তম মানুষ বলো, উত্তম মানুষ বনে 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 দুনিয়া থেকে যাও, হায়াতের জিন্দেগির সময়টারে কাজে লাগাও। রাহমাতাল লিল আলামিন আবার বললেন, শুনো, পাঁচটা জিনিস তোমাদের কাছে আসার আগে আগে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত হিসাবে মেনে নাও। এক নম্বর হলো নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। এই নবীর উম্মতের দল, নবী আমার এক নম্বরে বলে, তোমরা শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য চলে আসার আগে আগে নওজোয়ান তোমার যৌবনের কদর করো। আজকে আমার আপনার কাছে যৌবনের কদর নাই, যৌবনের কদর নাই। আজকে আমি মনে করলাম আমি নওজোয়ান, আমার যৌবন বোধহয় চিরকাল থাকবে বলে না। বাবার চেহারার দিকে তাকাও, বাবার দাড়িটা কালো ছিল, আমার মতন যুবক ছিল, দাড়ি পাকন ধরেছে, চুল পাকন ধরেছে, দাঁত কয়েকটা পড়ে গেছে। অতএব আমিও এদের মতন করেই চলতে হবে, এদের মতোই করে হাঁটতে হবে, এদের মতোই আমাকে হতে হবে। যারা আজকে সবল ছিল আর তাদের একটা ধমকের কারণে শত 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 মানুষ ভয় পেয়ে যেত, আজকে মানুষটা দুর্বল হয়ে গেল। যেই মানুষটা দাঁড়িয়ে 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 আল্লাহর কদমে সিজদা দিতে পারত, এই মানুষটা এখন বসে বসে নামাজ পড়তে হয়, দুর্বল হয়ে গেল। এই কারণে নবী আমার বলে, নওজোয়ান তোমার যৌবন থাকা অবস্থায় এর কদরদানি করো, কিন্তু আমার কদরদানি নাই। যৌবনের হাত বড় সবল, ভালো কাজে হাত ব্যবহার করো। যৌবনের জবান বড় সবল, এই যৌবনের জবান দিয়ে জিকরুল্লাহ, আল্লাহর জিকির বেশি করো। এই জবান দ্বারা তিলাওয়াতে কোরআন শক্তি বেশি করো। যৌবনের চোখ বড় সবল, এই চোখ দিয়া দেখে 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 আল্লাহর কালাম তোমরা তিলাওয়াত করো। কিন্তু আমার আপনার কাছে এই যৌবনের মূল্য নাই, হারায় গেলে কান্না করলে লাভ হবে না রে যুবক। এই যৌবন একদিন চলে যাবে। মনে করতেছো যৌবন আমি ধরে রাখতে পারবো, ধরে রাখতে পারবো, না না, ধরে রাখা সম্ভব নয়। তুমি যৌবন ধরে রাখলে চল্লিশ বছর পর্যন্ত, কিন্তু চল্লিশের পরে গিয়ে এই যৌবন আর আমার আপনার কাছে থাকে না, যৌবনের শক্তি আমার আপনার কাছে থাকে না। একে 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 দুর্বল হওয়া লাগে। এই দুর্বল হয়ে যাব, এই জিনিসটার কথা চিন্তা করো, জোয়ানির কদর করো, জোয়ানির কদর করো। বার্ধক্য আসার আগে আগে নবী আমার বলেন, দুই নম্বর হলো অসুস্থতা চলে আসার আগে আগে সুস্থতার কদরদানি করো। বহু মানুষ অসুস্থ হয়ে বিছানার বেডে শুয়ে কান্না করতেছে, আল্লাহ সুস্থতা দাও, হসপিটালে শুয়ে কান্না করে সুস্থতা দাও। এমনও মানুষ আছে খায় খাবারটা মুখ থেকে বের হয়ে যায়, আল্লাহ আমাকে আপনাকে সুস্থতার নিয়ামত দিয়েছে, কয়বার শুকরিয়া আদায় করলেন, অথচ শুকরিয়া নাই। সুস্থতার শুকর আদায় করো, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করো। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের মাঝে বারাকা দেবে। রাহমাতাল লিল আলামিন আমার তিন নম্বরে।
বলেন, এই টাকাওয়ালা ভাই, সম্পদওয়ালা ভাই, সম্পদ থাকা অবস্থায় এর কদরদানি করো, সম্পদ হারায় গেলে কান্না করলে লাভ হবে না, কারণ আল্লাহ তাআলার সেই ক্ষমতা আছে দশ তলার মানুষটাকে নিচতলায় নামানো, নিচতলার মানুষটাকে দশতলা নামাতে সেই ক্ষমতা আমার আল্লাহর আছে। অতএব টাকাওয়ালা ভাই, টাকা আছে বিদায় ক্ষমতা দেখায় না, পাওয়ার দেখায় না, মানুষের উপরে চড়াও হয়ে আক্রমণ করিও না। কারণ এমন জীবন তুমি গঠন করো, তোমার টাকা আছে তাতে কি হয়েছে, জীবনটা দামি উত্তম জীবন গঠন করো। কবি বলেন, এমন জীবন করো হয় গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আজকের পৃথিবীতে কিছু মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, তার জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করে, দেশের মানুষ কান্না করে, প্রতিটা জায়গায় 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 তার জন্য কল্যাণের দোয়া হয়। আর কিছু মানুষ যখন মারা যায়, তখন কিছু মানুষ আফসোস করে বলে, আল্লাহ হে যে মরছে ভালো হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? কি কারণ? বলে এইভাবে তার জীবন গঠন করতে পারে। ভাই যারা দাঁড়ায় আছেন, দাঁড়ায় আছেন, যারা সাইডে দাঁড়ায় আছেন, সাপ খেলা মানুষ দাঁড়ায় দেখে, যদি বসার সুযোগ থাকে সাইডে যারা বাম পাশে দাঁড়ায় আছেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আমাদের ডান পাশে, বসে যান ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বারাকা দেবে। সাপ খেলা মানুষ এইভাবে দাঁড়ায় দেখে, অতএব যেহেতু জায়গা আছে আপনারা একটু বসে যান। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে এমন জীবন আমাদের গঠন করতে হবে যে মারা যাওয়ার পরও মানুষ আমাদের জন্য কল্যাণের দোয়া করে, এমন জীবন গঠন করতে হবে।